তুমি কি আছো ওদিকে? আমি জানি ওই আলপনা অমলা রাখা হতে পারে না। তুমি আবার কেন এসছো? কেন? আমি জানতাম, আমি জানতাম এইভাবে ছলছাতুরি করে রং মাখাতে তুমিই পারো। কেন এসব করেছো? মিথ্যে ভক্তি, মিথ্যে প্রেম, এসব দেখাতে?
কোনোটাই মিথ্যে নয় ছোট মালিক। আমার ভক্তি, আমার প্রেম।
চুপ করো, তোমার মুখে এসব কথা মানায় না। কাল যা করেছো তারপরে ওখানে আসার সাহস পেলে কোথায় তুমি?
সাহস না ছোট মালিক, সেই সাহস যদি আমার থাকতো তবে তো এমনি করে আপনার পায়ে আবির দিতাম।
আবার ছল, আবার মিথ্যে, আবার অভিনয়।
যতদিন না সব প্রমাণ জোগাড় করে আপনার সামনে মাথা তুলে দাঁড়াতে পারছি, ততদিন তো এইটুকু ছল করতেই হবে, তাই না?